রাজ্যে অবাধ ও শান্তিপূর্ণ পরিবেশে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন করার পরিবেশ নেই। অতীতের অভিজ্ঞতা থেকেই বিষয়টি স্পষ্ট। কংগ্রেস দল নির্বাচনে অংশ নিতে প্রস্তুত। তাই কংগ্রেস দলের প্রার্থীরা যাতে নির্বাচন প্রক্রিয়ায় অংশ নিতে পারে তার জন্য অনলাইনে মনোনয়নপত্র দাখিলের ব্যবস্থা করার দাবি ইতিমধ্যেই জানানো হয়েছে। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আয়োজিত এক প্রস্তুতি সভায় এমনটাই বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
সামনে রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। আগামী 24শে জুন চূড়ান্ত ভোটার তালিকা ঘোষণা হওয়ার পরে আনুষ্ঠানিকভাবে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবে রাজ্য নির্বাচন আধিকারিক। তার জন্য চলছে এখন জোরদার প্রস্তুতি। একইভাবে গুরুত্বপূর্ণ এই নির্বাচনকে সামনে রেখে শাসক বিরোধী সবকয়টি রাজনৈতিক দল নিজেদের মধ্যে প্রস্তুতিতে মগ্ন। তবে এবারও ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচন ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পূর্ণ করা নিয়ে অনেকটা সন্দিহান বিরোধীরা। বিগত নির্বাচনগুলির অভিজ্ঞতার নিরিখে এই আশঙ্কা করছেন বিরোধী দলের নেতারা। এরপরেও নির্বাচনী প্রক্রিয়া অংশ নিতে সাংগঠনিক প্রস্তুতি অব্যাহত রেখেছে কংগ্রেস। প্রদেশ কংগ্রেসের বিভিন্ন জেলা দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ সহ জেলা সভাপতি, বিভিন্ন সংগঠনের পদাধিকারীদের নিয়ে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে দলীয় কৌশল নির্ধারণ করতে প্রদেশ কংগ্রেস ভবনে এক বৈঠক অনুষ্ঠিত হয় মঙ্গলবার। গুরুত্বপূর্ণ এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য নেতৃত্ব। এদিনের এই বৈঠক প্রসঙ্গে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে সভাপতি আশিস কুমার সাহা বলেন, ত্রিপুরা রাজ্যে এই মুহূর্তে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো পরিবেশ নেই, কারণ বিগত নির্বাচনগুলি চিত্রটি তা ফুটে ওঠে। গত পঞ্চায়েত নির্বাচনে 90% আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিল। ভয় ভীতি সন্ত্রাসী বিরোধীদের মনোনয়ন জমা করতে বাধা সৃষ্টি করার ফলে জয় এসেছিল তাদের। তাই নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, প্রার্থীদের যেন অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়ার ব্যবস্থা করা হয় এবং প্যারামিলিটারি ফোর্স দিয়ে যেন নির্বাচন সম্পূর্ণ করা হয়। নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে প্রদেশ কংগ্রেস প্রস্তুত। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বামেদের সাথে জোট করে লড়াই করার বিষয়টি নিয়ে এদিনের বৈঠকে দীর্ঘ আলোচনা করেন নেতৃত্ব।
প্রদেশ কংগ্রেসের বিভিন্ন জেলার যারা দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ এবং জেলা সভাপতি, বিভিন্ন প্রদেশ কংগ্রেসের বিভাগ, সেল, শাখা সংগঠনের প্রমুখদের নিয়ে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে দলের নীতি নির্ধারণ করে এই পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যেই এই সভা আহ্বান করা হয়েছে। আজকে আমরা বিভিন্ন নেতৃত্বে তাদের পরামর্শ, তাদের পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে যে সমস্ত বিষয় উঠে আসবে সেগুলিকে আমরা কম্পাইল করে আগামী দিন এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে আমাদের বিভিন্ন ব্লক ভিত্তিক প্রশাসনিক ব্লক, যেখান থেকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে।
Bureau report, Search India TNN.